সবুজ ভরা এ দুনিয়ায় মোদের নয়ন ভরা স্বপ্ন, এ স্বপ্ন তো দেয় না এনে শান্তি ঘুমের মগ্ন। সভ্যতার সমাজে শুনে দেখো কত যুবক ও যুবতীর প্রশ্ন, তারা কি আজ অশিক্ষিত নাকি প্রজন্মটাই নষ্ট? দুর্নীতির কবলে আজ কত ঝরে গেছে রত্ন, তাদেরও আশা ছিল ঠিক আমারই মতো স্বপ্ন। এ স্বপ্ন তো দেয় না এনে শান্তি ঘুমের মগ্ন। দেশ পাড়িয়ে বিদেশে গেলে কত যে বিকল্প, এসএসসির জন্য হাজার ছাত্রের ব্যর্থ হয়েছে স্বপ্ন। শিক্ষা নিয়ে শুনে দেখো পশ্চিম দেশের গল্প, আন্দোলনের কবলে আজ কত শহীদ হয়েছে স্বপ্ন। রক্তমাখা চিৎকারে হাজার যুবকের প্রশ্ন, তারা কি আজ অশিক্ষিত নাকি ব্যর্থ তাদের স্বপ্ন? রক্ত দিয়ে ভরিয়ে তুলছ, জাগিয়ে দিচ্ছ দণ্ড, শিক্ষার আড়ালে হাজার ছাত্র শহীদ ঘুমে মগ্ন। শিক্ষা এখন অন্ধকারের তীব্র যন্ত্রণায়, বুক ফাটিয়ে রক্ত দিয়ে তাও স্বাধীনতা পাওয়া যায়। শিক্ষা সমাজ হারিয়ে গেছে, মিলিয়ে গেছে প্রশ্ন, রক্ত মাখা শিক্ষা এখন শান্ত ঘুমে মগ্ন।